Hello beautiful peoples, assalamu alaikum. I hope you all are doing great and আমি অনেক বেশি ভালো আছি। আজকে ষোলোই ডিসেম্বর, অনেকদিন পর ব্লগ ভিডিও আপলোড করছি। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড আমি তোমাদের কাছে বলতে চাচ্ছি এই শাড়িটা নিয়ে কিছু তথ্য। <laughs> এই শাড়িটা মূলত আমার আম্মু, অ্যান্ড বিশ্বাস করবে না, আমার আম্মু এই শাড়িটা একদিনও পরতে পারে নাই। আমার আম্মু অসুস্থ হয়ে পড়েছিল, হসপিটালাইজ হসপিটালাইজ ছিল। সো আম্মু এই শাড়িটা পরতেই পারে নাই। আর আমার হাতে, বাম হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছ ব্লু কালার, এটা আমার আম্মু একবার পরছে। এখন প্রশ্ন হচ্ছে কেন আমি এই শাড়িগুলো বের করছি? অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বিয়ে, অ্যান্ড সেই বিয়েতে যাওয়া উপলক্ষে আমার আসলে রিসেপশনের জন্য একটা শাড়ি চুজ করছিলাম। যেহেতু আমার নিজের কেনা কোনো শাড়ি নেই, সো আম্মুর এই চারটা শাড়ি আমি বের করছি। অ্যান্ড আমি অনেক বেশি কনফিউজড যে আমি কোন শাড়িটা পরবো। সো তোমরা প্লিজ একটু আমাকে জানাও যে কোন শাড়িটা ভালো লাগতেছে, আমি ওই শাড়িটাই পরবো। অ্যান্ড যেহেতু আমি নতুন বউ, সেহেতু আমাকে একটু রেড রেড মেবি মানাবে। সো দেখি কি করা যায়, তোমরা অবশ্যই জানাবা কোনটা ভালো লাগছে। তবে এখানে রেড না, এটা গাঢ় খয়েরি কালার শাড়ি ছিল, গোলাপি ছিল, ব্লু ছিল, এবং এইটা কি কালার আসলে আমি জানি না, চকলেট কালার এটা ছিল। চকলেট কালারটা অনেক সুন্দর ছিল। তো তোমরা জানাবে। অ্যান্ড আমার খুব বেশি মাথা ব্যথা করতেছিলো আসলে গাইস, আমি প্রচুর পরিমাণে খাই, তারপরেও কেন জানি না আমার লো প্রেশার। অ্যান্ড এই লো প্রেশার নিয়ে আমি খুব বেশি প্যারাইস ভাই। দুদিন পর পর এমন একটা অবস্থা হয় যে আমি মাটিতে লুটিয়ে পড়বো। দৌড়াই গেলাম যে ডিম সিদ্ধ দেওয়ার জন্য, কারণ অন্তত ডিম খেয়ে নিজেকে বাঁচাইতে হবে। অ্যান্ড ডিম সিদ্ধ করে খাওয়ার পরে আমি একটু রিল্যাক্স ফিল করি, I mean আমার কাছে একটু ভালো লাগে, মাথা ঘোরানো কমে যায়। তাই আমি চুলার মধ্যে ডিম ডিম মানে সিদ্ধ করি না, আমি হচ্ছে কেটলিতে সিদ্ধ করে ফেলি, খুব সহজে হয়ে যায়। আমার মনে হয় যে চুলা জ্বালাবো, গ্যাস খরচ হবে, এর থেকে কারেন্ট খরচ করা ভালো, খুব সহজে হয়ে যাবে, পুড়ে যাওয়ার ঝামেলা থাকে না। আমার সাথে বেশিরভাগ সময় হয় কি যে চুলার মধ্যে আমি ডিম দিয়ে আসলে মনে থাকে না, অ্যান্ড যেহেতু বাড়িতে আমি একা, মনে না থাকার কারণে ডিম পুড়ে যায়। তো সেই কারণে ক্যাটলিতে দিলে এক একবার পানি ফুটলে আর ক্যাটলি বন্ধ হয়ে যাবে, পোড়ার কোনো সম্ভাবনা নেই। তাই ক্যাটলিতেই আমি ডিম সেদ্ধ করি। আর এখানে আমি আমার মায়ের শাড়ি ধরে একটু ফিল নিচ্ছিলাম, আমার আম্মুর স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আর এখানে ফাইনালি আমি এই দুইটা শাড়ি চুজ করেছি।
এই দুইটার মধ্যে আমি কোনটা পরবো আসলে আমি এখনও কনফিউজড। তোমরা প্লিজ আমাকে একটু সাজেস্ট করো যে এইটা পরবো নাকি আমি ব্লুটা পরবো। তো তোমরা যেটা সাজেস্ট করো আমি সেটাই পরবো। দুই দিন আগে তোমাদের ভাইয়ের সাথে আমার একটু অভিমান হয়েছিল, তো সে এখন প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে আমার ফেভারিট আইসক্রিম খুঁজতেছে, আমি জানি, রাগ ভাঙানোর জন্য। তো ওই যে দেখ, মানে ভালো মতো দেখা যাচ্ছে না, আমি দাঁড়াইনি জানালার সামনে যাতে সে আমাকে দেখে না ফেলে, এই জন্য দাঁড়াইনি। তো সে আমার জন্য কোন বা ক্রাঞ্চি বা দুইটার একটা আনবে, কারণ এই দুইটা আইসক্রিম আমার অনেক বেশি ফেভারেট। ছোটোবেলায় তো কোন আইসক্রিম আমার অনেক বেশি ফেভারেট ছিল। সো দেখি সে আমাকে আইসক্রিম এনে কিভাবে রাগ ভাঙায়। সত্যি কথা বলতে সে আমার সাথে কথা বললে আমার রাগ ভেঙে যায়, মানে আমি হেসে দিই। তো ফাইনালি সে আমার জন্য দেখো কোন নিয়ে আসছে, এনে এনে আমাকে অনেকক্ষণ বসে বসে কথা বলে তারপর আমাকে কোন আইসক্রিম দিচ্ছে। এটা ভালো, তাই না? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলেই হয়তো বা ভালোবাসা বৃদ্ধি পায়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।